আব্বা বাইরো না,
হারামজাদা, বিয়ে মারিস না, ইজ্জত একবার বাইরে দিয়েছে আমার।
মাইরে না মাইরে না আব্বা গো। আব্বা বড় ডাক বিয়ে দিল আর আমাকে দিল না বিয়ে। কেবা হইরে বড় ভাই তার ছাওয়াল নিয়ে আইছিল, কয় আব্বা ডাক শুনে যে আমার কেবাই খেয়ে রে বইয়ের মধ্যে, আমাক কবে বিয়ে দিবি? কাম কাজ কি করবে মনে কয়, বাড়িত নাই বউ, মনে নাই শান্তি। আজ আসুক, আজ একটা হেস্ত নেস্ত হরবো, বিয়ে হরবো নাই নি হরবো, কিছু তো হরবো আমি।
রে ইমন, ইমন রে, রে কাজ কাম বাদ দিয়ে এ এ এরম হতে চাও কে?
কি হরবো, খালি কি কাজ কামি হরবো নাকি?
আর কখন পাঠাইছি? সেই সকালবেলা পাঠাইছি যে এই তোলা গাছ সাফ করে এসে গরু বাদ দেবো। কয়টা বাজে দাঁড়া দেখে এই যে আড়াইটে বাজে, গরু বাদ দেওয়া লাগবে না।
দেখ ভাই বেশি কথা কইস নি, আমার কিন্তু এবার মন মানসিকতা খারাপ,
কি রে তুই ছোট হয়ে আমার মুখ তুই আঙুল তুলিস কে?
আমার মাথা ঠিক নাই।
দেখ তোর কলি চড়ালে বলে কলি তোর মাথা আবার ঠিক নেই। এটা কি, এতে মাথা তো ঠিক নাই বলে, মাথা তো ঠিকই আছে।
ওরে ভাই ওই ঠিক ঠিক লয় রে ভাই।
কোন ঠিক ঠিক
এ ভাই বলছি যে চার পাঁচ বছর ধরে বিয়ে হচ্ছে, আও ছোট ছোট সুন্দর একটা বাস্তি আছে, বাইতে আছে, তোমার কেবারে যা আব্বারে ডাহে কোলে লাই, এতে দেখলি আমার কলজে কিডনি নামে আসে। আমি বিয়ে করবো, বউ বউ লাগবে আমার।
রে তুই কি কামাই জানিস যে তুই বিয়ে করবো? হ্যাঁ,
কামাই জানি না তো সংসারের কাজগুলো কি হরে, নিজে তো বউ এলো রাত্রি ভালো একসাথে গলাগলি ধরে খাবার, আমার একা একা কোল বালিশ ধরে টেনে শুয়ে লাগে, ভাল লাগে না।
মান সম্মান শেষ করে ফেলাই দেখতেছি।
আমি বিয়ে করবো,
বিয়ে হরে ওরে বিয়ে হরে যা তোলাই কাম কাজ নাই, বিয়ে হরে কামাই হরিস কামাই হরিস। হ্যাঁ
আমি কামাই মামাই বুঝি না। আব্বার যা আছে সেখানে তোমারও অর্ধেক ভাগ আছে, আমারও অর্ধেক ভাগ আছে। ও তো ভাইব না যে তুমি বড় দেহে তুমি বেশি লিবে। আজকে যা বিয়ে হরিলে আসবো, বাঙা ন্যাংডা খুঁড়া যা পাই তাই লিয়ে আসবো। তিন বছর ধরে করছি কি
তুই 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 বিয়ে করবো, তুই ইমন বিয়ে করবো। তুই যদি বিয়ে হরে পারিস এটা আমার এই হাত দিয়ে দুবলো জ্বালাবি। যা, আমি চ্যালেঞ্জ করলাম, যা।
ডুবলো নাও জ্বালালি পেরে ওই হাত দিয়ে ঠিকই একটা জাল বাই হরবো না। আমি কইলাম যে বিয়ে
কিটা তোর কপালে মেয়ে জুটতেছে না, তুই যা, আমি দেখবো যে তোর কপালে মেয়ে জোটে নাকি। যা যা তুই যা,
এ যে যাচ্ছি ভাই, পা ভাঙা ন্যাংরা খুঁড়া যা পাই তাই টানি লিয়ে আসবো।
আমি তো আইকো দিচ্ছি, যা যা। বিয়ে করবি মেয়ে নাই বাপ রে।
বাইক তো বাইক তো কয়াইলাম আজ তিন সময় বিয়ে হরবো, তো টেনশনে পড়ে গেলাম, মেয়ে কোন নেই পাই আমি, কয়া কি ভুল হইলাম।
ওহো, দিল্লি কা লাড্ডু ফুট গয়া রে বাবা। ওই পাড়ার একটা ফজরউদ্দিন মেয়ে, মেয়ে তো লয় এমন তো কামের মেয়ে, হ্যাঁ ভালোই লাগে, ভাবভঙ্গি ভালোই, কালা মালা না ভাই, চারানি টারানি না ভাই, নিয়ে আসি ভাই, দেয়ার পারবো না, এই দেহ নিয়ে আইছি। আমার সাথে তো ভালোই টু খেলে, কয়েকদিন কাম লাগাইছিলাম, নিয়ে আসি, কালা ওই নাই চারানি ওই কাম চালিয়ে। এই সুযোগ, এই সুযোগই বাইরে হাত দিয়ে দুবলো বাহিরা লাগবে। কেবা হরে কয় তুই মেয়ে নিয়ে আসলি দুবলো বাহির দেবো, ঠিক আছে আমিও দেখা দেবো নে। আর ওই কাজের মেয়ের সাথে তো বাপ ভঙ্গি আছে, ঠিক আছে, এই সুযোগই নিয়ে আসি, যায় তাই দেখি কি হয়।
দেখো এইগুলো কইছি যে এই বাঁশগুলো ঠিক করে থইস, এ কামও হরে নাই, আবার শহরে কামও হরে নাই, আবার বলে বিয়ে হরবি যাবে। দেখো তো এক কাম করি যাই বাইর যাই, যা সে আব্বা কই গেছে, ছোটটা তো বিয়ের লাগে পাগল হয়ে গেছে, আর মেয়ে বলে আনবে গেছে, কইলে আমি দেখা ছাড়বো যাই।
শালার বিঘি খানেক সিম লাগাইলাম, ছাওয়াল দুটি কইলাম সিম গাছে ধরিছে, ওই ভুঁইটা বীজ দিয়া। একজন কইলি যাই আমি গরু বাঁধি দিয়ে আসি, আর একজন আবার করছে আমি সিমের ভুঁই যাই। কই আমি সিমের ভুঁই আসি তো একজনও তো পাইনি।
হ্যাঁ তো কত বড় কথা আমার কয় যে আব্বা বসে গেছে, আর কয় না, এক মান সম্মান শেষ।
হ্যাঁ কে শরীর? হ্যাঁ কে কিসের মান শোনালে? আচ্ছা মান শোনা তুই পরে রাখ। কে রে তোক সিমের ভুঁই দিয়ে পাঠাইছি আমি যে বিষ দিয়ে আয়। সিমের ভুঁই দেখ তো মোটটা আছে কারণ ফুল দি সিম দি পোকা খায় শেষ করে দিয়েছে না।
শোনো আমি একটা কথা কই, আমি জানি যে আমি ইমনের কাছ থেকে এসে যা আসে সিম দেবো, এ বিষ দেবো সিম বইয়ে, কিন্তু যা কইলাম যে যাই ওই বইটা দেখে গিয়ে সাফ করা হয়েছে।
হ্যাঁ
ও বাবা সাফ করা বাদ দিতে বসে কানতিছে। তো কইলাম কেটা কাঁদিস কে? তো আমাকে বিয়ে দাও না হ্যান ত্যান নানান কিছু। তা আমি কইলাম যে তুই কাম জানিস না কিছু, তোকে বিয়ে দিবি কেমন হয়ে? কইলাম আমি আজকের ভিতরে বিয়ে হরবো, আমাকে চ্যালেঞ্জ করে যা, আমি তো কোন বেলা এক মেয়ে বেলা বিয়ে গেছে।
আরে খারাপ তো তুইও,
আমি আবার একেবারে খারাপ হলাম।
তুই খারাপ লাই, তোক বিয়ে দিছি, তোর ছাওয়াল মেয়ে আছে, তোক কইছি যে সিমের ভুঁই কাম কর, তুই আবার ইমনের ব্যাগ ফিরে গেছিস।
তুমি খালি আমাকে কও, সোড্ডা তো কবে লয় তো।
হ্যাঁ ছোট্টা যেরকম তুইও কমলা।
চলো আজ দেখা দেবো, আজ আমিও নিয়ে আইছি।
দেখো দেখো দেখো, I I
K রে ইমন
আব্বা কও,
কিরা রে রে
ও তো খা খাস আসার বাড়ি কাম হরে সেই মেয়ে
দেখি
ইরে আল্লাহ আল্লাহ, কোনে কাম হরে সেই মেয়ে কাম হইটা নিয়ে এসে দেখো তো, এই
সিমের ভুঁই তোরা দুই ভাই কাম করবো, আর একটা মেয়ে ক্লিয়ার তোকে কাম করার জন্য।
মান সম্মান তো একবার শেষ করে ফেলাইলো।
কাম হরে তো নিলা সিমির বুঝ বিয়ে হরে লিয়ে আইছি আমি।
তে
দেখো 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 দেখো,
হারাম দাদা কয় কি রে? হ্যাঁ হারাম দাদা কয় কি?
আমি কবে তো কইছি আমাকে একটা বিয়ে দাও, বিয়ে দাও, বউ লাগবি, বড় ভাই।
তো মনে কিছু কব নাই কও তো, স্যান্ডেল খুলবো না কি?
মানে
দেখো কি কামের কামের মানুষই লিয়েছে দেখো তো আল্লাহ।
কে রে? এ দেখ তো এ কতটুক আর তুই কতটুক? আর কে রে তুই বিয়ে কর, তুই তুই কামাই জানিস?
ভালোই হয়েছে। কাম তো হরি আব্বা, সব কামই তো হরি।
হ্যাঁ কাম তো করি। ওই সকালবেলা তো গরু আনতে দি পাঠাইছিলাম, গেছিল।
গেছিলাম কিন্তু ওই বোর কথা মনে পড়ে পাগলের মতো খালি নিয়ে খুঁজে বেড়াইছি।
এবার হলে কাম হবি না নে। এই যে এই যে দিয়ে বসান লাগবে।
দাঁড়াও, মারো না, খালি আমাকে মারো। আমার কি কি দোষ হয়েছে আমার?
তুই কি দোষ করিস নাই? তুই আমার মা নিজে সব মারি দিছু।
আব্বা বড় ভাই গাইস তিন বছর ধরে বিয়ে দিছে, আমার সামনে ছাওয়াল মেয়ে যাওয়াল আব্বা কয় ডাহে, আমার কিছু শখ হয় না আব্বা ডাক শোনার লাগিয়ে।
কে রে তোর তো বড় ভাই পনেরো বছর বড়,
হ্যাঁ আমি তো বিয়ে হরবই।
তাই কি হয়েছে, আমার বিয়ের মন কইছে আমি বিয়ে করছি।
তোর তো দুধ দিয়ে লাভ করে।
আমার আমার না বেকা দেওয়া হয়ে গেল, আমার না হাত দিয়ে দুবলো জ্বালাবি নি। কে তো ছাড়িয়ে দে, ছাড়ি দোক, ছাড়ি দে, এখনই ছাড়ো তালাক,
না না আমি বিয়ে করছি ছাড়বো না।
এখনই তালাক দিব তুই, এখনই তালাক দিব তুই, তুই তালাক দে, এখন তালাক দে।
যা ওই মেয়ে ছেড়ে দে এখনই।
না মাইরে না আব্বা গো, ও আব্বা মাইরে না আমারে গো, আপনার পায়ে ধরি
আর আর বাবা
আরে
মাইরে না মাইরে না ভাইজান গো, ও ভাইজান মাইরে না আমারে গো, আমি বিয়ে করছি গো।
বাইতান বাই করে দে,
দূর হয়ে যা হারাম জাদা,
বাইতান বাই করে দে, আমার চোখের সামনে তেন সরা, চোখের সামনে তেন সরা আমার,
তাড়াতাড়ি বাড়া দেখছো না কার একটা মিলিয়ে
মাইরেন না মাইরেন না আব্বা গো, ও আব্বা মাইরেন না আমাদের গো প্রাণের আব্বা।
সরে দাও।
মাইরেন না মাইরেন না ভাইয়া
ক তুই কিছু,
আমি তো গায়ে হাত দিয়ে পারতেছি রে, বোঝো না কে
আমার ইজ্জত চলে গেল, সরা।
আমাদের গো প্রাণের ভাইয়া।
আব্বা আর ভাই একটা কথা কই,
তুই আর আমাকে বাপকে ডাকিস নি, তুই আমার ইজ্জত থুইস নাই।
এখন একটা কথা কই, কথা হচ্ছে যে আজ না হয় কাল তো বিয়ে ঠিকই দিলে নে, তা আমি তো বিয়ের কথা কইছি আর জানো না সাওয়াল বিয়ের উপযুক্ত হলে মুখ ফুটে যদি কয় বিয়ে দেও, বিয়ে দেওয়া লাগে। তোমার তো হিসেবে উচিত ছিল আমাকে নিয়ে যাওয়া, মেয়ে দেহের নিজের দায়িত্বে বিয়ে দেওয়ার। আমার কে বিয়ের কথা কয়া কয়া মেয়ে বাইরে নিয়ে আসা লাগবে? হ্যাঁ
হায় রে সওয়াল রে, হায় রে সওয়াল, আজ সওয়াল আজ আমার ওই পাড়া কামের মেয়ে কাছ টাইনে নিয়ে আইছে। কে রে শরীর তুই কিছু ক।
কথা কল। দাঁড়াও দাঁড়াও, শোনো আমি একটা কথা কই, মানে এতক্ষণ যা হইলাম আর দেখলাম আসলে আমারই ভুল, কথাটা বোঝো নাই।
হ্যাঁ
কারণ তুমি বাপ হিসেবে আর আমি বড় ভাই হিসেবে একটা দায়িত্ব আছে কে রে গাদা, তাহলে বয়স হয়ে গেছে, জগতে বিয়ে দেওয়া লাগবে, মানে আমরা বিয়ে দেই নেই দেখি তো একটা কাম করেছে।
হ্যাঁ ওইটি তো বুঝতে পারতেছি
এ তুই কি করতে যাচ্ছ?
এখন কথা হচ্ছে যা হরিছে হরিছে, যাবার দেখি লিয়েছে ও ঘর সংসার হরি খাবি, আমি আর তুমি তো হর বলো কাম কে আছে মানি লাও গা,
আব্বা, মাইনি লাও।
যার সংসার সে হরি খাবি,
আমাক মানুষ কবি কি কত শরীফ?
যা কয় সে দেখা যাবে।
হ্যাঁ
এইটি তো আপনি করে ভুল কে, আমি জান কইছিলাম আব্বা বিয়ে দাও, আমার বিয়ের মনে করছে, তখন বিয়ে পারছিলে না।
তাহলে শরীফ কি করবো?
লাও মানি লাও, ওই যেহেতু আমি বড় ভাই হিসেবে একটা আমার দায়িত্ব আছে।
হ্যাঁ মনে করি খাবি না।
হ্যাঁ হ্যাঁ, ও কথা কিছু ওই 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 চালের জমিটুক দিয়ে ওকে আলাদা হয়ে দেই, এইটুর শাস্তি।
হ্যাঁ তাহলে শোন, আমি মানি নেবো কল, আমি কল এই যে এখন মানি নেবো, আমার বাড়িতে লিজা করলে এখন খুব আলাদা করে দেওয়া লাগবে, বুঝছো?
আচ্ছা ও চিন্তা তোমার হওয়া লাগবে জানে, আর যাতে এইতে দেখিয়ে আর এই বাংলার মানুষ যাতে এরকম না হয়।
ওই মেয়ে শোন, ওই মেয়ের কল, ওই মেয়ের কল আমি কোনো কিছু ছবো কল। ওই মেয়ে তোর হয় আলাদা তুই করে দেবো, আর নাহলে ওই তোর ভাই আর তোর ছোট ভাই বউয়ের তুই কোনে থুবু থুস, আমার চোখের সামনে দিন থাকে না।
আচ্ছা তুমিও চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, আমারও যে পাঁচতলা যে জায়গাটুক আছে ওখানে বাড়িঘর ও করে দেবো না, আর একটু জমি দেবো আলাদা খাই। এ শোন, তোর সাথে আমি কালকে কথা কব, চল বাড়ি চল, যা হয়েছে হয়েছে, চল
হ্যাঁ ভাই চলে যাই গিয়ে।
চলো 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 চলো।
দাঁড়া ভাই, এই সালাম ধরো, সালাম ধরো তাড়াতাড়ি।
খাও, সালাম করা লাগবে না, খাও
আল্লাহ।
যাও। শালার সওয়াল আমার ইজ্জত মারি দিলি রে, আমি কি করব? আমি এখানে বাজারে যাবো, আমার কবি তো সাওয়ালি মন আমার মেঘ বাইক চলে গেল, আমার আর করার কিছু লইলে না। ওই বড় শয়তান দিয়ে কাম করলে, ওই ছোটটা ওই একই কাম করলে, সে মুখ আমি যাবো, আমি চলে যাবো বাড়িতে, তাই আমি চলে যাবো।